Buet শিক্ষার্থী মোহতাসিম মাসুদ নিহতের মামলায় প্রধান আসামি মুবিন আল মামুন সহ তিনজনের জামিনের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাতে বুয়েটে এই সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা আসামিদের জামিনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে কারাগারে পাঠানো সহ ছয় দফা দাবি তুলে ধরেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এই মামলা সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রাখা হবে বলেও জানান তারা। বলেন, প্রধান আসামি প্রাইভেট কার চালক মুবিন আল মামুনের বাবা একজন সেনা কর্মকর্তা, কাজেই ক্ষমতার অপব্যবহার যেন না হয় সেদিকে সংশ্লিষ্টদের নজরদারির দাবি করেন শিক্ষার্থীরা। দু হাজার চব্বিশ সালের বিশে ডিসেম্বর রাতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে তিনশো ফুট সড়কে প্রাইভেট কারের ধাক্কায় নিহত হয় বুয়েট শিক্ষার্থী মোহতাসিম মাসুদ।
তিনজনকে জামিন দেওয়া হয়েছে। এই জামিনের সিদ্ধান্তে আমরা গভীরভাবে হতাশ এবং প্রতিবাদ জানাচ্ছি।
অভিযুক্তরা যেন বিদেশ পালিয়ে যেতে না পারে সেজন্য কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হোক।
বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রাখব। এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটি সড়ক নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষার একটি বড় পরীক্ষা।